কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
দেখা যখন হয়ে গেল একটা কাজের কথা বলি। আপনার অফিসে বোধহয় একটা ফাইল আটকে আছে।
কিসের ফাইল?
তা তো আমি বলতে পারবো না। ওই ভাইজান বোধহয় আপনারে ফোন দিছিল কয়েকবার, আপনি ধরেন নাই।
হারামিটা আমার পেছনে মাস্তান লাগিয়ে দিয়েছে।
আজকে কিন্তু থানায় গিয়েছিলাম, ওরা বলছিল যে ফুল ভাইয়ের জন্য উকিলটা ওরাই ম্যানেজ করে দেবে। ফুপা ফোন করলে বললো যে ফুল ভাই দু একদিনের মধ্যেই তার সাথে যোগাযোগ করবে।
আপনি ওস্তাদ রাজি হয়ে যান ওস্তাদ।
আমি পারবো না রে ভাই।
ওস্তাদ আমি আজীবন আপনার গোলাম হয়ে থাকবো। আপনারা আমার লিগে হইলেও বাড়তে হইব ওস্তাদ। আপনি রাজি হয়ে যান ওস্তাদ, রাজি হয়ে যান।
ভাইজান, ভাইজান কি বাজারে গেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তা আমারে কইতেন, আমিও সাথে যাইতাম।
আরে যাও না, কি হয়েছে? এখন একটা ব্যাগ ধরো তাহলে তো হইলো, চলো।
ভাইজান
হ্যাঁ,
বলতেছি যে বিষয়টা একটু তাড়াতাড়ি হয়ে গেল না?
কোন বিষয়?
এই যে নূপুরের বিয়ার ব্যাপারটা।
ও আচ্ছা, শোনো, তুমি তো সবই জানো, এই পরিস্থিতিতে যে আমার বোনের বিয়ে হইতেছে এটাই তো অনেক। আল্লাহর কাছে হাজার শুকর যে একটা ভালো ছেলে পাওয়া গেছে।
ভাইজান আপনি কি করে জানলেন যে সে পাত্র হিসাবে খুব ভালো?
কেন, সে ছেলে ভালো না?
ভাইজান ভালো খারাপ এটা ব্যাপার না ভাইজান, সে একটা বদরাগী পোলা, যাত্রার লগে খারাপ ব্যবহার করে, মুখের ভাষা তো খুবই খারাপ। গ্রামের কেউ তার সাথে কেউ মেশে না ভাইজান, কেউ তার সাথে কথা বলে না, তার কোনো বন্ধু নাই। খেয়াল করছেন আপনি এটা?
আরে শোনো, রাগী মানুষের মন ভালো হয়, রাগী মানুষ ভালো তো। আর আমার বোন আমার রাগ দেখেও বসে গেছে তো, ওই রাগী মানুষের সাথে থাকতে তার কোনো সমস্যা হইব না। চলো।
না তা হইব না, কিন্তু ভাইজান বিয়ার আগে না সবাই পাত্রের খোঁজ খবর নাই।
হ্যাঁ,
আর তাছাড়া সে তো ছেলে ভালো না, কুটিল ছেলে। আপনি খেয়াল করেন নাই বিচারের সময় সে বাবুর কানে কানে কি জানি বলতেছিল, সে তো খোলাসা করেও কিছু কয় না ভাইজান।
আরে শোনো, যেসব কথা অন্য শুনলে অসুবিধা হয় সেসব কথা সবাই না শুনাইয়া কানে কানে বলাই ভালো। আর সে তো বাবুর চাকর, তার অনুগত, যা করে সে তার প্রতিপালকের জন্য করে, বুঝছো না? এসব ছেলে কিন্তু ভালো হয়।
ভাইজান,
হ্যাঁ,
ভাইজান বংশটা তো ভালো না, চাকর।
আরে গরিবের চাকর তো না, জমিদারের চাকর। কথায় আছে না, রাজার বাড়ির কুত্তার ঘেউটাও ভালো। আর তোমার সমস্যা কি? আমার বোনের একটা ভালো বিয়ে হইতেছে, এটা তুমি মানতে পারতেছো না, তাই না? <laughs> চিন্তা করো না, আমার বোন সুখেই থাকবো। চলো।
ভাব দেখে মনে হইতেছে যেন জমিদারের লগে বিয়া হইতেছে।
বাবাই তোমার জন্য বাজার থেকে খুব সুন্দর একটা মেহেদি আনছে, ওইটা হাতে দিলে একদম 5 মিনিটের মধ্যে রং হয়ে যায়, টুকটুকা লাল।
আমি জানি, পালাতে তো আমরা হাতে লাগাই।
দেও তো আমি কি বোকা, তুমি তো জানবাই। শোনো, তোমার চুল না শুকাইলে আমি সুন্দর করে একটা খোপা করে দেবো, আর আমি নিজ হাতে তোমারে সাজাবো, অনেক সুন্দর করে সাজাবো। আচ্ছা তুমি কি আমার কাছেই সাজবা নাকি ওই যে তোমার পার্লার মেকআপ ম্যান তার কাছে সাজবা? তোমার ভাইরে বলবা?
না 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 না, ওরা ভালো মেকআপ করে না, খারাপ করে। তুমি আমার সুন্দর করে সাজিয়ে দিবা, কও দিবা?
আমি তো দিব, কিন্তু কাঞ্চন ভাই যদি।
সবই আসছে, এই বাদামের সবই আসছি, বাবুর্চিরাও বোঝাই দিবে। সে নিজের মতন করে ওই বাগানে চুলা বানায় রান্না বান্না করবে একদম নিজের মতন করে।
ঠিক আছে কাঞ্চন ভাই, অসুবিধা নেই।
ওই জামাই হইয়া কন্যার বাড়িতে বারবার আসতে কেমন যেন একটু লজ্জা লজ্জা লাগে।
হ্যাঁ, কাম থাকলে আসবেন, অসুবিধা তো নাই।
সেটাই তো, এইবার কিন্তু একটা অন্য কাজে আসছি।
কি?
এই যে।
আল্লাহ কাঞ্চন ভাই,
হ্যাঁ,
তো মেলা সুন্দর, আপনি কোথায় কিনলেন?
কিনি নাই, এটা বাবু দিছে আমার বউয়ের জন্য। বাবু বলছে এটা পড়লে নাকি আমার বউরে আশালতা দেবীর মতন লাগলো।
উনি কেডা?
ইস, জমিদার বাবুর বউ, তার সাথে নাকি নূপুরের চেহারার অনেক মিল।
বাহ কি সুন্দর। নূপুর পরো তো দেই তোমার কেমন লাগে।
গয়নাগুলো তো খুবই সুন্দর সুন্দর দিছে।
এ বানেসা, জ্যোতি, আরে সব গেল কই? এত কষ্ট করে বাজার নিয়ে এলাম। ওই আরে আসো না কেন? হ্যাঁ ঘুমাইতেছো নাকি?
না না।
এই নাও ধরো, এই যে নাও, এই লাউটা আগে রাখো। ছোট্ট লাউ, দাম কত জানো? 140 টাকা। এটা ছিলকা বিচি সব শুদ্ধ রান্না করবা। আর এগুলি নাও, আর মাছ মাংসের কথা ভুলে যাও। আধা কেজি পুঁটি মাছ আনছি, মাথা গুন্না রান্না করবা। যাও।
এই, এই তোমার পুঁটি মাছ কি তোমার ছেলেমেয়েরা খায়? এইটা যে নিয়ে আসছো।
খাইব না মানে? অগো বাপ শুদ্ধ খাইবো, আমি অগো বাপ না।
বাবা
বাবা, বাবা,
এই, এটা তুমি কারে নিয়ে আসছো?
ও আমার নিয়ে আসে নাই, আমি একাই আসছি বাবার সাথে কথা বলতে।
এই ছেলে, তুমি বাবা বাবা করতেছো কেন? কে তোমার বাবা?
এই ছেলে, তুমি বাসার ভিতরে চলে আসছো কেন? যাও যাও বাইরে যাও, বাইরে যাও।
বাইরে যাবে কেন? কে এই ছেলে?
মনে হয় ভুল করে চলে আসছে।
ভুল করে চলে আসলে তোমারে বাবা ডাকবে কেন? এই ছেলে, তুমি কি চাও এখানে? কোথেকে আসছো?
বাবা,
আমার বাবা ডাকে।
আরে তুমি এরকম ধমকাধমকি করতেছো কেন? ধমকাধমকি করলে ও কথা কইতে পারবো? বাবু তুমি কে, কি চাও তুমি এখানে বাবা?
বাবা, আমি সাজিদ, মা তো মরে গেছে।
বলে
অস্থির হয়ে চলে আসছে বেচারা। কোথায় তোমার মা, কি হয়েছে? চলো তো দেখি, চল
এখন আবার কই যাইতেছো?
দেখতে শিবি, চল চল আসো।
বাবা ডাকে, বুঝলাম না তো কিছু। জ্যোতি, আয় জ্যোতি, জ্যোতি।
দেখো, মুক্ত আকাশ, বুক ভরে নিঃশ্বাস নাও। এই কয়েকদিন তো কারাগারের অন্ধকার ঘরে আমার দম <laughs> বন্ধ হবে কেন? মানে তোমার দম বন্ধ হয়ে আসছিল।
নেছস একটা মক্কেল নিতেছ,
ট্রাই করি।
ট্রাই তো করতে হবে বেড়া, একটা মক্কেলও সারাদিনে পাই নাই। আইতে দে।
কি হলো, মুক্ত হয়েও তুমি গম্ভীর হয়ে আছো কেন?
টিপা নাসির ভাইয়ের জন্য খুব খারাপ লাগতেছে। ইস, আমার লাগে তো লোকটা আজকে ঠিক কিছু করার নাই।
আহ, ও নিয়ে ভেবো না।
ভাই, আপনি কি স্যাপটা ভুল করে ফেলছেন?
না না না, ও ভুল করে ফেলবে কেন? ও ইচ্ছা করে ফেলেছে। ওকে এখন আমি এমন একটা।
না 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 না, এগুলো করবেন না, এগুলো করতে যাবেন না।
এই দাঁড়া, পকেট সার্চ কর। ঠিক আছে ভাই, যা আছে বাইর কর, সব পকেট চেক।
এই কি আছে? হ্যাঁ,
এই এই এই, আপনি আগাবেন না, আগাবেন না আপনি প্লিজ।
রে দেখছো ফুল বাবু, পকেটে কিচ্ছু নাই বেড়া। এটা কি ফোন লই আইছস? আইফোন লইয়া চলতে পারছ না বেড়া, ফকিরের মতো মোবাইল লই লইছস। এবার ব্যাগ ল, খারাপ রইছস কা?
ভাই ভাই, ব্যাগের মধ্যে রূপা দিয়ে
এই রূপা, এই ধর ব্যাগ ল, ওর ব্যাগ লইলি চল বাইল। এই তোর ফোন মোবাইল আমার লাগবে না, এটা তুই চল। আরে মানি ব্যাগ আমার আছে।
আরে তুমি এত মিনমিন করছো কেন? কিছু বলছো না কেন? আমি তো ওদের ছাড়বো না, আমার সব জিনিস ফেরত চাই।
আমার কোনো জিনিস ফেরত চাই না।
এই গলা নামায় কথা একদম কিন্তু নামাই দিব, চিল্লাবি না কিন্তু, কয়ে দিলাম।
চুপ,
এবার তোকে ছাড়বো না, এবার তো আমি ওকে।
আরে ভাই থাক। এই এই তুই কিন্তু বহুত বাইরে গেছিস গা, তোর কিন্তু এখন কিন্তু মনে করছিলাম তাহলে তো। কি রে চোখে কি বললাম?
তুমি আমাকে এইভাবে রেখে পালিয়ে আসলে কেন? তুমি জানো না আমি দুর্বল আত্মা?
আপনি আমার কান দিয়ে উঠতে পারতেন।
তাহলে তো তুমি দৌড়াতে পারতে না। আমি তো ওদের চোখে ধুলো দিয়েছি, যে কারণে দৌড়ে আসতে পারিনি।
ও, কিন্তু এখন কি করি কোন তো, ব্যাগের মধ্যে মামার বাসার ঠিকানা, এখন এই মামার বাসা কেমনে খুঁজে পাই?
ও, তাহলে একটা ফোন করো।
ফোনও তো বন্ধ।
ও আচ্ছা, এই থানায় তোমার ওই যে ভাই টগরকে ধরে এনেছিল না?
হ্যাঁ,
তাহলে তো ওদের বাড়িটা এই থানার আশেপাশেই হবে।
তার মানে কি আপনি বলতে চাইতেছেন আমরা আবার থানায় যাবো?
আরে কি বোকার মতো কথা বলছো, মানে আশেপাশে আমাদের একটু খুঁজতে হবে।
নূপুর, নূপুর, এই তো চোখ খুলছে, জ্ঞান ফিরছে।
নূপুর, কেমন লাগতেছে? শরীর খারাপ লাগতেছে বোন? উঠে বসতে পারবি?
আরে পারবো পারবো, ওর কিছুই হয়নি। ওই যেটা হয় বিয়ার চিন্তায় ফিট খেয়ে গেছে, একটু লবণ পানিগুলো খাইলেই ঠিক হয়ে যাবো, কোনো অসুবিধা নেই। আসো উঠো।
না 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 না, এখন উঠে বসার দরকার নাই, কাজে আসতে দেরি আছে, ওরে যতক্ষণ ইচ্ছা বিশ্রাম নিতে দেন।
আরে না না, একটু উঠে বসাও, আমি একটু ঠান্ডা পানি শরবত নিয়ে আসি।
আপনার একটু সইরা বসেন তো, হাওয়া বাতাস আইতে দেন, এমনিতেই অসুস্থ মানুষ। আয় উঠো আপা, দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই কি করতেছো এগুলা তোমরা? হ্যাঁ, ওরা এবার টানাটানি করতেছো কেন? দেখতেছো না মেয়েটা অসুস্থ হয়ে গেছে? ইস, দেখছো বেচারা চোখ দুটো একদম বসে গেছে। হ্যাঁ
আরে না, রূপা তো কোনো তেমন কিছু হয় নাই, একটু লবণ পানি খাওয়াইলে।
আচ্ছা ভাইজান, আপনি কি পাগল হয়ে গেছেন? হ্যাঁ, দেখতেছেন না আপনার বোনের চেহারাটা কেমন শুকায় গেছে? আমার তো মনে হচ্ছে ওরা এখন হাসপাতালে নিতে হবে, বুঝছেন?
ভাইজান, ও ভাইজান, আপনি যান, এক্ষুনি যান, দৌড়ে একটা ভ্যান ঠিক করে নিয়ে আসেন, আমি নূপুরকে কোলে করে নিয়ে আসতেছি।
এই খবরদার না, হ্যাঁ উল্টা পাল্টা ধরলে কইলাম বেশি সমস্যা হইব।
কেন?
আরে সবাই কি শুরু করছেন আপনারা? তোফা তুমি এখান থেকে যাও তো, ওর কিছু হয় নাই।
আরে চোখটা
কাজল ল্যাপটায় গেলে সবার চোখ এরম হয়, যাও এখান থেকে যাও।
উল্টা পাল্টা জায়গায় টানাটানি না। হ্যাঁ?
নূপুর, নূপুর, কেমন লাগতেছে তোমার?
আর ভাল লাগতেছে, খুব ভাল লাগতেছে। আপনারা যান তো, এনার বসে থাকেন না, বিয়ে বাড়িতে কত কাজ থাকে, সেগুলো আমার করতে হইব না। আপনারা যান, যার যার কাজে যান, আমি ওরা সময় মতো তৈরি করে ফেলবো, যান।
হ ঠিক আছে, এই ভাই চলেন।
চল চল চল
ইয়ে রূপা, কোনো সমস্যা হলে আমার ডাক দিও, আমি তো আশেপাশে আছি। চলে।
চল। আসি নূপুর।
তাড়াতাড়ি গান কি নামে যে সেভ করলাম, নাকি ডিলিটই হয়ে গেল?
মা, কি খুঁজতেছো?
বড় আপার নাম্বার, দুলা ভাইয়ের সাথে কথা বলতে হবে।
আমেরিকা এখন অনেক রাত মা, এখন কেন ফোন করবা? আর বড় খালা খালু তো জীবনও তোমার কোনো খোঁজ খবর নেয় না, তাদের কি তোমার ফোন করতে হবে?
বড় দুলাভাই তো আমার সর্বনাশটা করছে। তোর বাপের মতো একটা চুপা রুস্তমের সাথে আমার বিয়ে তো সেই দিছে। আমি তাকে বলবো না, তাকেই তো বলবো।
কি বলবা, হয়েছেটা কি? আর তুমি এত অস্থির হয়ে আছো কেন?
তোর বাপ যা করছে সেইটা শুনে আমি অস্থির হব না?
আচ্ছা কি করছে বলো তো? বাজারে গিয়ে কিছু করছে?
কোথায় ঝামেলাটা হয়েছে সেটাই তো বুঝতে পারতেছি না। তোর বাবা বাজার থেকে আসলো একটা ছেলের সাথে নিয়ে, সেই ছেলে তোর বাবারে বাবা বাবা বলে ডাকতেছে। ও জ্যোতি, শেষ বেলায় সেইটাও আমার শুনতে হইল যে তোর বাপের আর একটা সংসার আছে।
মা তুমি যে কি সব বলতেছো না, কিসের বাচ্চা? আর সেই বাচ্চা কোথায়?
তোর বাপই তো সাথে করে নিয়ে আসছিল, আবার তার সাথেই বাইরে চলে গেল। কোথায় গেল? আচ্ছা জ্যোতি, এটা কি আমার সতীনের ছেলে?
আহ মা, কিসের সতীন? একটা বাচ্চা ছেলে এসে বললো আর অমনি তুমি কান্নাকাটি শুরু করে দিলা। বাবা কি বলছে?
সে কি বলবে? সেই ছেলেই তো বললো যে ও তার বাবা আর তার মা নাকি মারা গেছে।
আহ মা, তার মানে হইতেছে বাচ্চাটা বিপদে পড়ছে, তার এখন সাহায্য দরকার, সেজন্যই সে বাবার সাথে আসছে। আর তুমি তিলকে তাল ভেবে বসে আছো। অপেক্ষা করো, বাবা আসুক, বাবা আসলেই তো সবকিছু জানা যাবে। কে সেই বাচ্চা, তার সাথে কি সম্পর্ক। হ্যালো,
তোমার বাবার যে আরেকটা সংসার আছে সেটা নিশ্চয়ই এখনো জানো না তোমরা।
আপনি কি বলতে চান? যা বলার পরিষ্কার করে বলুন।
তোমার বাবার দ্বিতীয় স্ত্রী মানে তোমার ছোট মা বেঁচে নেই, সেই ঘরে আবার একটা সন্তানও আছে।
দেখুন, ফোনে আলতু ফালতু কথা বলে গুজব ছড়ানোর চেষ্টা না করে আপনার যা বলার সেটা তথ্য প্রমাণাদি এনে সামনাসামনি কথা বলুন।
সেটা তো বলবোই, তার আগে তোমাদের মানসিক প্রস্তুতির জন্য আরো কিছু ইনফরমেশন জানাতে চাই।
এনাফ, আমি আপনার কাছে কিছু জানতে চাচ্ছি না, ফোন রাখেন।
কিরে, কার সাথে কথা বললি?
কেউ না।
কেউ না মানে? তুই কি ভূতের সঙ্গে কথা বললি নাকি? ওই মহিলার ফোন না? এখন ওই মহিলা মারা গেছে, এখন এই বাচ্চাকে আমার ঘাড়ে গসাইতে চায়, তাই তো?
মা, তুমি যে কোথাকার পানি কোথায় গড়ায় নিয়ে যাচ্ছ। শুনো, এসব উল্টাপাল্টা কথা চিন্তা করা বন্ধ করো, এসব কিছুই ঘটে নাই। তুমি নিজের কাজ করো তো।
শম্পা, কি বিশ্বাস করলো না তুমি? আধা ঘন্টা পরে তোমাদের বাসার ছাদে আসতেছি, তুমি চলে আসবা, নাহলে সোজা তোমাদের বাসায় ঢুকে যাব।
গ্রামের প্রান্তে প্রান্তে মানুষ পাঠিয়ে দে, যে সীমানা দিয়ে ওরা পালাবার চেষ্টা করবে সেখান থেকে ওদেরকে ধরে নিয়ে আয়। যা, আমার ঘোড়া নিয়ে যা, যেখান থেকে পারিস ওকে ধরে নিয়ে আয়, এক্ষুনি বিয়ে হবে।
এই বিয়েতে আমার মন নাই বাবু।
ছি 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 ছি, আমি তো ভাবতে পারতেছি না যে আমাদের বাবা এত খারাপ।
এই তুই চুপ কর তো, তুইও তো দেখি মার মতোই কিছু না জেনেই কথা বলা শুরু করলি।
এখানে আর কি জানার বাকি আছে আপু?
এইটুকুতে কিছুই প্রমাণ হয় না। বাবা আগে ফিরে আসুক, আসল কথা না জেনে অকারণে বাবাকে সন্দেহ করার কোনো মানেই হয় না।